কারণ সে বিএল এর কাজ করছিল। বিএল এর কাজ করতে গিয়ে দেখা গেল যে প্রায় 40% ভোটার মারা গেছে, তাদের নাম রয়েছে। অনেকে শিফট হয়ে চলে গেছে, তাদের নাম রয়েছে। অনেক ডুপ্লিকেট ভোটারেরও নাম আছে। সেইটা যখন সেই ইলেকশন কমিশনে রিপোর্ট করে, তাকে 3 দিন ধরে মারা হচ্ছে। এটাই হলো SIR এর ভয় আজকে তৃণমূল সরকারের। আজকে কারা এখান থেকে বিতাড়িত হবে? যেসব মুসলমান ভাইরা ভারতবর্ষে এসে আতঙ্কবাদ ছড়াচ্ছে, যারা রাজাকার বাহিনী, যারা রোহিঙ্গা, যারা ভারতবর্ষের নাগরিক নয়, তাদের কিন্তু এখান থেকে পুশব্যাক করা হবে। তাদের জন্য কোন রকম ছাড় নেই। আর এদেরকে ভোটার কার্ড, আধার কার্ড এসব বানিয়ে দিয়ে তাদের ভোট ব্যাংক করে তৃণমূল এখানে সরকার তৈরি করছে, চালাচ্ছে। কিন্তু আজকে তাদের ভিড় নড়ে গেছে। তারা বুঝে গেছে 2026-এ আর তৃণমূল থাকবে না। তাই জন্যে আজকে পশ্চিমবাংলা মানুষের ঐক্যবদ্ধ হওয়ার টাইম এসে গেছে। কারণ পশ্চিমবাংলার মানুষের ঐক্যবদ্ধ হতে হবে, কারণ এখানে সামনেই ল কলেজ, সেখানকার ঘটনা আপনারা জানেন, আরজিকরের ঘটনা আপনারা জানেন। যারা টেটে পরীক্ষা দিয়েছিল তাদের কি অবস্থা খবরের কাগজে পড়ছেন। যোগ্যরা কোনো চাকরি পাচ্ছে না। আজকে সেই জন্যে পশ্চিমবাংলার মানুষকে একত্রিত হয়ে এই সরকারকে না হলে হাঁটালে এই পশ্চিমবাংলা বাঁচবে না। আমার পরে আরো বক্তা আছে, তাই আমি আর বেশি বলবো না। আমি এইটুকুই বলতে চাই যে আপনাদের ওপর, আমার যারা ভাইরা এখানে দাঁড়িয়ে আছে তাদের উপর অত্যাচার হচ্ছে, আমি এখানে এসেই শুনছি আপনাদের উপর আরো অত্যাচার হবে। কিন্তু জেনে রাখবেন, আজকে বিজেপি পার্টিটা বেঁচে আছে কারণ আপনারা আছেন। আজকে শেকড় না থাকলে গাছ বাঁচে না। যারা নেতা নেত্রী আছে তারা ফল আর ফুল আজকে আছেন, কালকে ঝরে যাবে, কিন্তু গাছটা বেঁচে থাকবে ওই শেকড়ের দিয়ে যে রস টানে সেই রসের যে আস্বাদনে। তাই আপনারা যতদিন ঠিক থাকবেন দলের কোনো ক্ষতি হবে না। ভুলে যান ওপরে কি হচ্ছে না হচ্ছে, আপনারা আপনাদের জায়গাটা ধরে রাখুন, মানুষের মাঝখানে থাকুন, ক্লাবগুলোকে দখল করুন। এরা দুর্গাপুজোকে টাকা দিয়ে তারা দুর্গাপুজোর লোকেদের কিনছে। আজকে আপনারা মানুষের পাশে থাকুন, তাদের যখন বিপদ হবে তাদের পাশে থেকে তাদের বোঝান যে আজকে ভারতবর্ষকে মোদী কোথায় নিয়ে চলে গেছে। আজকে আমরা সামরিক ক্ষমতায় চতুর্থ স্থান অধিকার করি।
আজকে আমাদের পাহেলগাঁওতে 22টা প্রাণ চলে গেছিল, আর মাত্র 22 মিনিটে আমরা পাকিস্তানের 7টা বিমান ঘাঁটি ধ্বংস করে দিয়েছিলাম। এক একটা ব্রহ্মোস দিয়ে তাদের বিমান ঘাঁটি ধ্বংস করে দিয়েছিল। আমাদের যে রাফেল বিমান সেটা পাকিস্তানেও ঢুকতে হয়নি, ভারতের সীমানা থেকে টার্গেট করে মেরেছিল, তারা ধ্বংস হয়ে গেছিল। তাই তারা সারেন্ডার করেছিল। আবার তারা দিল্লিতে বোমা ফাটাবার ব্যবস্থা করেছে। হয়তো আমাদের অ্যাকশন দেখতে পাবেন কিছুদিনের মধ্যেই। তাই ভারতবর্ষ এগিয়ে চলেছে। আমরা ফোর্থ ফাইন্যান্সিয়াল পাওয়ার হয়ে গেছি ওয়ার্ল্ডের মধ্যে। আজকে ভারতবর্ষ ছাড়া পৃথিবীতে কোনো ডিসিশন হয় না। আমেরিকা অনেক রক্তচক্ষু দেখিয়েছিল, কিন্তু ভারতবর্ষকে টলাতে পারেনি, মোদীকে টলাতে পারেনি। আজকে তাই সবচেয়ে বেশি সংখ্যক যুব শক্তি কার আছে? ভারতবর্ষের আছে, যেটা সারা পৃথিবীতে কারণে। তাই আপনাদের বলে দিয়ে যাই, বিহার আমরা জিতেছি। আমরা বিহারে ঝোড়ো হাওয়াতে বাকিদের পরিষ্কার করে দিয়েছি। আরেকটা ঝড় উঠতে চলেছে 26-এ, যাতে তৃণমূল সরকার উড়ে যাবে। আজকে তৃণমূল সরকারের সিম্বল কি? তৃণমূল সরকারের সিম্বল হলো ঘাসফুল। এখানে মা বোনেরা আছে, আমি জিজ্ঞেস করি ঘাসফুল দিয়ে কেউ মালা গাঁথেন বা পুজো করেন? বলবেন না। তাহলে এরা ঘাসফুল চিহ্ন বেছে নিল কেন? কারণ এরা ভাবে পশ্চিম বাংলার মানুষ সব গরু ছাগল, তাদের ঘাস খাইয়ে রেখে দেবো, আমরা যা খুশি তাই করে যাব। আরেকটা দল কিন্তু উঠে আসছে, তারা নিশ্চিহ্ন হয়ে গেছিল পশ্চিম বাংলার বুক থেকে। তাদের পতাকা দিয়ে তাদের দলটাকে বুঝিয়ে দেবো। তাদের পতাকার রং লাল, আর তাদের কৃষকের চিহ্ন হলো কাস্তে। আপনারা যারা গ্রামাঞ্চলে থাকেন, আপনারা থাকেন না শহরে, কিন্তু জেনে রাখুন, কাস্তে দিয়ে কোনো ধান চাষ বা কোনো চাষ হয় না। আগে গরু নাঙল দিয়ে চাষ হতো, এখন ট্রাক্টর বা হ্যান্ড ট্রাক্টর দিয়ে চাষ হয়। তাহলে এদের কাস্তে সিম্বল কেন? কারণ রোদে জলে ঝড়ে পুড়ে চাষি যখন তার পাকা ফসল ফলায়, তখন ওদের ক্যাডার বাহিনী ওই কাস্তে দিয়ে ওই পাকা ফসল কেটে নিজেদের গলায় তুলতো, বাধা দিতে গেলে চাষির গলা কেটে দিত। এদের শিল্পের সিম্বল কি? হাতুড়ি। বাচ্চা ছেলের হাতে হাতুড়ি ধরিয়ে দিন, সে এটা ওটা ভেঙে বেড়াবে। আর এদের স্লোগান কি ছিল? ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। এরা 33 বছর রাজত্ব করে পশ্চিম বাংলার প্রায় 60,000 কলকারখানাকে বন্ধ করে দিয়েছে। এরা শিল্পের পরিকাঠামোকে ভেঙে গুঁড়িয়ে দিয়েছে, প্রায় 1 কোটি বেকার বানিয়ে দিয়ে চলে গেছিল। আর এদের পতাকার রং কি? লাল। ওই লাল পতাকাটা নিয়ে গিয়ে বালিগঞ্জ স্টেশনের লাইনে গিয়ে নাড়ুন, ট্রেন গাড়ি থেমে যাবে।
ওই লাল পতাকা কোথাও লিখে বিপদ লিখে দিন, ধারে কাছে যাবে মানুষ যাবে না। ওই লাল পতাকা নেড়ে নেড়ে তারা 32 বছর ধরে পশ্চিম বাংলার অগ্রগতিকে স্তব্ধ করে দিয়েছিল।
लाल नहीं, वो हरा हो गया है, हरा सा डर।
বানতলা থেকে ধানতলা, ছোট আঙুলিয়া, সিঙ্গুর, নন্দীগ্রাম, এই বিজন সেতুর কথা বলতে বলতে রাত্রির কাবার হয়ে যাবে। তাই তারা আবার জেগে উঠছে, তাদের হেল্প করছে কারা? তৃণমূলী কংগ্রেস। কারণ যাতে বিজেপির ভোট ভাগ হয়, হিন্দু ভোট যাতে ভাগ হয়। তাই আপনারা সাবধান থাকবেন। এই কথা বলেই আজকে আমার বক্তব্য শেষ করছি, কারণ আরো কয়েকজন বক্তব্য রাখবে। জয় হিন্দ, বন্দে মাতরম। সর্দার ভাই প্যাটেল।